আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ওই আমার কাজল ভাই, হ্যাঁ কাজল ভাই এখন ওইখানে গাছ লাগাবে। গাছ আমরা ওইদিকে লাগাবো আমাদের, হ্যাঁ কাঁঠাল গাছটা লাগাবে। বৃক্ষরোপণ অভিযান চলতেছে। হ্যাঁ বর্ষা এই এখন আষাঢ় শ্রাবণ, শ্রাবণ, হ্যাঁ না এটা কাজল ভাইয়ের কাছে নিয়ে যাও।
এই মৌসুমে গাছ লাগাইতে কাজল ভাই।
এই কাজল ভাই কাঁঠাল গাছটা রোপণ করবে। এটা আসলে কোথায়? এটা কোনো জঙ্গলে না, হ্যাঁ এটা হচ্ছে কি আমাদের বাড়ির ভিতরে জঙ্গল হয়ে গেছে, এত গাছ, গাছের কারণে মোটামুটি হাঁটা মুশকিল হয়ে গেছে এখন। কিন্তু তারপরেও যতক্ষণ মানে জায়গা থাকবে ততক্ষণ আমরা গাছ ইনশাল্লাহ লাগাবো। গ্রামের বাড়ি একটু গ্রামের বাড়ির মতোই হইতে হয়। দেখেন এই যে এইদিকে গাছ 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 গাছ, হ্যাঁ এদিকে গাছ, এগুলা সব আগে আগে লাগানো। এই যে এটা হচ্ছে গিয়ে, এটা জলপাই গাছ না? এটা একটা জলপাই গাছ, এরপরে একটা লেবু গাছ, এরপর একটা লিচু গাছ, এরপর ওইটা কি গাছ? আমড়া গাছ, তারপর একটা আমলকি গাছ, তারপর একটা নিম পাতা, এই সাইডে আবার আখ হয়েছে, আখ, এরপরে এই সাইডে হয়েছে কলা গাছ, এইখানে আম গাছ, এটা গন্ধরাজ, এরপরে আছে কাঠগোলাপ। ওই যে দিয়ে দিল বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ এই সিজনের প্রথম বৃক্ষরোপণ। আপনাদের কেন দেখাইতেছি, আপনারাও ভাই গাছ লাগান। হ্যাঁ হ্যাঁ, জাতীয় ফলের গাছ দিয়ে শুরু করলাম, আমরা কাঁঠাল দিয়ে শুরু করলাম। কাঁঠালটা আমাদের বাসায় ছিল না, এই বাসায় তো কাঁঠাল লাগানো হইলো। আপনারা আপনাদের যদি গাছ লাগানোর মতন জায়গা যদি থাকে তাইলে আপনারা গাছ লাগান, সেটা আপনার বাসায় হোক, গ্রামের বাড়িতে হোক, ঢাকার বাড়িতে হোক। ঢাকার বাড়িতে হলে তো এই মাটি পাওয়া খুবই মুশকিল, সেক্ষেত্রে টবে লাগাবেন, হ্যাঁ বারান্দায় রাখবেন, প্রয়োজনে যদি ছাদ থাকে ছাদে রাখবেন, নাইলে বারান্দায় রাখবেন, নাইলে আপনার কিছু ইনডোর ট্রি পাওয়া যায়, ইনডোর প্ল্যান্ট, ওগুলা ঘরে রাখবেন। হ্যাঁ অ্যাটলিস্ট মানে গাছ আপনার আশেপাশে যাতে দু একটা গাছ থাকে। হ্যাঁ এমনিতেই আমাদের ঢাকার বাতাস দূষিত হয়ে যাচ্ছে দিন দিন। এটা দিলাম আমরা কাঁঠাল। হ্যাঁ এটা কি কলমের চারা? হ্যাঁ আচ্ছা, যাক প্রথম গাছটা কাজল ভাই লাগাইলো। কাজল ভাই হচ্ছে গিয়ে আমার বড় চাচার মেজো ছেলে। এই জায়গায় হচ্ছে গিয়ে বাগান বিলাস দুইটা, আকাশ বাগান বিলাস দুইটা নিয়ে আসো, বসাই দেই। এরপরে এই জায়গায় একটা গর্ত খোঁড়া হয়েছে, ওই জায়গায় একটা গর্ত খোঁড়া হয়েছে, ওই জায়গায় হয়েছে, ওই দেখবেন অনেকগুলা গাছ নিয়ে আসছি তো আমরা, বৃক্ষমেলা থেকে গাছ কিনছিলাম, সেই গাছগুলাই নিয়ে আসা হয়েছে।
কারি পাতার স্মেলটা এত সুন্দর। কারি পাতা গাছ আনছি এবার একটা। হ্যাঁ, একই জায়গায় কাজল ভাই দুইটা পাশাপাশি লাগাই দেন। হ্যাঁ, দুইটা দুই কালারের ফুল ফুটবো তো, একসাথে যখন ফুল ফুটবো দেখতে সুন্দর লাগবে।
হ্যাঁ ঠিক আছে, লাগানি ঠিক আছে,
হ্যাঁ,
লাগানি ঠিক আছে।
এরপরে এই জায়গায় কি গাছ দিবা?
এই জায়গা তেজপাতা,
দাও তেজপাতাটা এই জায়গায় দাও। কারি পাতাটা কই দিবা?
কারি পাতা কোনটা?
কারি পাতাটা একটু কাছাকাছি রাখা লাগবে। হ্যাঁ, কারি পাতাটা হচ্ছে গিয়ে নিম পাতার পাশে দাও। কারি পাতা হচ্ছে এই যে এইটা, হ্যাঁ এই যে পাশেরটা। একটা পাতা ছিঁড়ে একটু ঘ্রাণটা নাও কসলাইয়া, দেখো কি সুন্দর ঘ্রাণ।
ওইটাই।
কিরকম ঘ্রাণটা?
এটা কি কোনো ফলের গাছ?
না, এটা এই পাতার গাছ, এই পাতা রান্নায় ব্যবহার করে, সাউথ ইন্ডিয়ায় সবচেয়ে বেশি ব্যবহার করে, ওই যে কেরালা টেরেলা ওই সব দিকে।
ওই পাতার মতো লাগে, ঘেরান ওই পাতার।
এই যে এই জায়গায় কিন্তু কাজল ভাই দুইটা বাগান বিলাস গাছ লাগায় ফেললো। হ্যাঁ, এই যে তেজপাতা আকাশ নিয়ে আসতেছে তেজপাতা। এটা কার?
ওটা কাজল গাছ, কাপড়।
এই জায়গায় তেজপাতাটা দিয়ে দাও আস্তে। দেখছো গাছগুলা দেরিতে লাগানোতে কত পাতা পড়ে গেছে। আর এই জায়গায় জামরুল গাছ আছে একটা, জামরুল গাছটা এনে এই জায়গায় লাগাও। অন্য আর কি গাছ আছে?
ওই আতা ফলটা দেবো,
আতা ফল আছে?
আতা ফল না নোনা ফল, এই যে ফল গাছটা আনছে।
কোনটা?
এই যে এই যে কাঁঠাল গাছের সাথে যে গাছটা কিনে আনলাম কাগজচরের,
এটা কোন জায়গা?
হ্যাঁ দাও, শরীফা, শরীফা
জামরুল গাছ কোন জায়গায় লাগাবো?
এই জায়গা
এই জায়গায়। হ্যাঁ, জামরুল গাছে ওই লিচু গাছের পরে ওই আতা গাছটাই দাও। আতা না শরীফা কি জানো? শরীফা কিনলাম না কি ওই দিন কাজল ভাই, ওই যে কাঁঠাল গাছের সাথে যে কিনলাম, ওটা কি গাছ ছিল?
শরীফ শরীফই
গাছের নাম শরীফা।
এটা কি ফুল ফুল?
সোজা করে দিও, ওদিকেটা সোজা করে দিও, মাঝখান দিয়ে উঠিয়ে দিও।
কি শরীফা গাছে? না, শরীফা একটা ফলের নাম।
হ্যাঁ
এইবার ঠিক আছে।
এখন মতো রাস্তা নিচে আছে তো।
আচ্ছা,
গাছই এখানে করতে হবে।
এরপরে এই জায়গায় দিবেন হয়েছে গিয়া জামরুল গাছটা।
ও গাছ সব
হ্যাঁ,
ওটা কি গাছ?
জামরুল।
জামরুল,
আমরুল।
ওই আম্বুল জাম্বুল।
গাছ আছে ওইদিকে কি পাশে কি লেসু
হুম,
এবারে নেটটা দাও আমার কাছে।
আর পাশ লাগে না।
দেখো আবার কাটা ফোটে না যেন হাতে, এরা আবার লেবু গাছ বানতেছে।
গোড়ার দিকে কেটে দিবি।
এই ভিডিওটা খুব বেশি মানুষ দেখে আনন্দ পাবে না, হ্যাঁ, কারণ গাছ লাগাইতে কয়জন পছন্দ করে বলেন? গাছ কাটতে অনেক মানুষ পছন্দ করে, হ্যাঁ। তারপরেও আপনাদেরকে, আপনাদের মধ্যে হয়তো অন্তত 1% মানুষ আমার কথা শুনবেন এবং অন্তত একটা গাছ লাগাবেন, একটা এই বর্ষায় একটা হইলেও গাছ লাগাবেন। কমেন্ট করবেন গাছ লাগানোর পরে যে হ্যাঁ ভাইয়া অমুক গাছটা আমি রোপণ করছি, হ্যাঁ, সেটা মাটিতে হোক, টবে হোক, আপনার রুমে ইনডোর প্ল্যান্ট হোক, যাই হোক, একটা গাছ। এইটাই আমাদের মূল উদ্দেশ্য ভিডিওটা করার, নাইলে ভিডিও করতাম না, গাছ তো আমরা এমনিতেই লাগাইতাম। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে শরীফা না, আমি খুব একটা গাছের পাতা দেখে গাছ চিনি না, কাজল ভাই চিনবে। কাজল ভাই এটা কি গাছ? শরীফা। এইবার কাজল ভাই লাগাইতেছে শরীফা। শরীফা আর আতার ভিতর পার্থক্য কি?
পার্থক্য আছে।
আতা ছেলে, শরীফা মেয়ে নাকি? না, নামের দিক দিয়ে তো তাই আসে।
না, নামের দিক দিয়ে তো আসে শরীফ হচ্ছে ছেলে আর শরীফা হচ্ছে মেয়ে।
শরীফা, শরীফা, এটার নাম হচ্ছে শরীফা। আর আতা,
আচ্ছা আপনার
আতা কোনো মেয়েদের নাম শুনছো আতা? আমি তো ছেলেদের নাম শুনছি আতা।
না, ছেলেদের নামই বেশি।
খান আতাউর রহমান, আমাদের রাজশাহীর আতা সাহেব। আস্তে, মাটি যেন খুলে না পড়ে।
তোর দোষ।
এই যে এই জায়গায় কিন্তু একটা ই আছে, হ্যাঁ কাজল ভাই, ওইটা ওই 2 দিন পরে ওই যে ইয়াটা আপনি পলিটা আপনি খুলে দিবেন 2-3 দিন পরে।
এটা কি হয়েছে এটা?
এটা কলম, কলম, কলমের গাছ, কলম করা
এখানে করছো কেন?
এনেই করছে। এটা থাইল্যান্ডের গাছ,
বুঝলি
এই গাছটা আমার গিফট করছে।
এই বালুগুলো ফালাইছে না।
যাক, তাইলে
যেখানে হেলাইছে বালি সে জায়গায় শোন।
এখানে আমরা একটা কাঠগোলাপ লাগাই দিলাম। এই জায়গায় একটা গাছ আছে, এই গাছটার পাতাটা খুবই সুন্দর, হ্যাঁ, এইটা সামনের দিকে লাগাবো, ঠিক আছে? এইটাও সামনের দিকে লাগাই দাও, সামনে তো কোনো কাঠগোলাপ নাই।
চলেন যাই এবার।
চলো, এইটা যতটুকু দূরত্বে না, এই জায়গায় অতটুকু দূরত্বে এই জায়গায় একটা খোদো। হ্যাঁ, এটা একটা সৌন্দর্য বর্ধনের জন্য একটা গাছ লাগানো হচ্ছে, পাতাবাহার টাইপের। হ্যাঁ, পাতাগুলো খুব সুন্দর। এটার নাম, গাছের নাম কি সুন্দর, লাভ বার্ড।
এটা কোনো ঘেরান আছে পাতা?
না, দেখতে তো সুন্দর লাগতেছে, পাতা ফুলের চেয়ে কম নাকি মিয়া?
ফুল হয়
পাতাটাই ফুলের
না কম না, কিন্তু এতে কোনো ফুল ফল
তাইলে যেমন এই গাছটা দেখেন, এই গাছটা কত সুন্দর একটা গাছ, হ্যাঁ, পাতাগুলো একেবারে প্লাস্টিকের মতন, দেখছেন, এক এক পাতা এক এক রং।
এইটা ডিজাইন, এইটা ডিজাইন।
এই গাছটা কত সুন্দর, এই যে এই গাছটা কত সুন্দর একটা গাছ।
বড় হইলে আর ভালো।
এটাও ভালো, এটার পাতাটাও খুব সুন্দর।
ওই কোনো কাজের না।
হাত নিচে তখন এই যে বড়।
আস্তে আস্তে ভাই, এই গাছটা কিন্তু
এই যে কাঠগোলাপ গাছটা লাগানো হয়ে গেল। এখন এই গাছটা
আছে কয়টা?
এই জায়গায়,
কোন জায়গায়? ওই কোনায় না?
মোটামুটি আমাদের গাছ লাগানো শেষ, আর 2-3টা গাছ আছে, এই যে এই জায়গা দিয়ে লাগাই দিব সবগুলোই। হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনাদেরকে দেখাইলাম, আপনারা নিশ্চয়ই এই সিজনে একটা গাছ লাগাবেন। হ্যাঁ, তবে সিজন শেষের দিকে অসুবিধা নেই, এখন লাগাইলে বা এক সপ্তাহ পরে লাগাইলেও সমস্যা নেই, কিন্তু গাছ লাগাইতে হবে। হ্যাঁ, ভাদ্র মাসেও তো লাগানো যায় কাজল ভাই, গাছ লাগানো যায় সব সময়, কিন্তু বর্ষার সিজনে লাগাইলে গাছটা একটু বাড়ে বেশি। তাহলে আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ইচ্ছা করলে করেন, না ইচ্ছা করলে করেন না, কিন্তু গাছ একটা লাগায়েন, এটাই হচ্ছে কথা। হ্যাঁ, আজকের মতন বিদায়, আল্লাহ হাফিজ।